তীব্রতায় তোলপাড়। বকুল ফুলের গন্ধ এত তীব্র হয় কেন? ও হ্যালো আর মেম সাহেব শব্দ দুটি শুনতে শুনতে কখন যে তাই বনে গিয়েছি টের পাইনি। জানা ছিল না বকুল ফুল যত শুকোয় তত সুবাস ছড়ায়। এই বৃষ্টি ভেজা রাতে নিশ্চুপ অভিলাষে তীব্র কাব্যজালে এখন শুধু তোলপাড় হচ্ছি। আলমারির সিন্ধুক খুললেই বেরিয়ে পড়ছে মৌ মৌ গন্ধ, যা ভেসে যাচ্ছে চন্দ্রিমার পথ ছুঁয়ে তোমার ব্যালকনির আঙিনায়। আমিও চাই যে অনলে আমি জ্বলছি সে অনলে তুমিও জ্বলো সংক্রমণে। গোলাপের গোপন কাঁটায়, মায়ার আঁচড়ে, চিরন্তন তৃষ্ণায়। আমার সকলই এখন তোমার পথ চেয়ে শুধু তুমিময়। যাও পাখি, বলো তারে কেন সে এত দূরে, প্রজাপতি মন তোলপাড় করে।